প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে পাঁচ হাজার পাঁচশো আঠাশটি পদের চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো আঠাশটি পদের বাছাইকৃত নিয়োগ বিজ্ঞপ্তি অক্টোবর দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম, পদসংখ্যা এবং ডেডলাইন দেওয়া আছে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এই সার্কুলারটিতে সর্বমোট দুইশো নয় জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ। এরপরে হবে পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ রংপুর, এই সার্কুলারটিতে সর্বমোট সাতান্ন জন লোক নিয়োগ হবে। আবেদনের সর্বশেষ সময় সাতই নভেম্বর। এরপরে হবে গণপূর্ত অধিদপ্তর, এই সার্কুলারটিতে সর্বমোট ছয়শো উনসত্তর জন লোক নিয়োগ করা হবে। এটি সর্বশেষ তারিখ একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এরপর বিদ্যুৎ বিভাগে সর্বমোট চৌত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এটির সর্বশেষ তারিখ সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। ঢাকা পানি সরবরাহ পয় নিষ্কাশন কর্তৃপক্ষ, যেখানে সর্বমোট বিরাশি জন লোক নিয়োগ করা হবে। এটির সর্বশেষ তারিখ ছাব্বিশে অক্টোবর। এরপর বাংলাদেশ তাঁত বোর্ডে সর্বমোট ছাপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। এটির সর্বশেষ তারিখ চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই, এই সার্কুলারটিতে সর্বমোট তেরো জন লোক নিয়োগ করা হবে। এটির সর্বশেষ তারিখ তেইশে অক্টোবর। এরপরে হবে বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, এই সার্কুলারটিতে সর্বমোট এগারো জন লোক নিয়োগ করা হবে। এটির সর্বশেষ তারিখ তেইশে অক্টোবর। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে পৃথক পৃথকভাবে দুটি সার্কুলার প্রকাশিত হয়েছে। একটি সার্কুলারে সাতাশ জন লোক নিয়োগ করা হবে এবং অপর একটি সার্কুলারে ছেচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এটি সর্বশেষ তারিখ বাইশে অক্টোবর এবং অপরটি সর্বশেষ তারিখ একুশে অক্টোবর। এরপরে হবে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই, এই সার্কুলারটিতে সর্বমোট পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। এটির সর্বশেষ তারিখ বিশে অক্টোবর। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে সর্বমোট এক হাজার একশো বাইশ জন লোক নিয়োগ হবে। এটির সর্বশেষ তারিখ বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এছাড়াও বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসির আন্ডারে এক হাজার ছয়শো আটত্রিশটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটির সর্বশেষ তারিখ বিশে অক্টোবর। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ, এই সার্কুলারটিতে চারজন লোক নিয়োগ করা হবে। এটির সর্বশেষ তারিখ বিশে অক্টোবর। ডাক ও টেলিযোগ বিভাগে সর্বমোট একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এটির সর্বশেষ তারিখ চোদ্দই অক্টোবর। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে সর্বমোট পঁয়ষট্টি জন লোক নিয়োগ করা হবে, যেটির লাস্ট ডেট তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এই সার্কুলারটিতে সর্বমোট চারশো সত্তর জন লোক নিয়োগ করা হবে। এটির সর্বশেষ তারিখ বারোই অক্টোবর। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সর্বমোট তিপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। এটি সর্বশেষ তারিখ বারোই অক্টোবর। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবে সর্বমোট উনিশ জন লোক নিয়োগ করা হবে। এটির সর্বশেষ তারিখ বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে সর্বমোট ষোলো জন লোক নিয়োগ করা হবে। এটির লাস্ট ডেট এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। পল্লী উন্নয়ন একাডেমি আরডি জামালপুর, এই সার্কুলারটিতে সর্বমোট সাতান্ন জন লোক নিয়োগ করা হবে। এটির সর্বশেষ তারিখ নয় অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, এটির সর্বশেষ তারিখ নয় অক্টোবর। এই সার্কুলারটিতে সর্বমোট বায়ান্ন জন লোক নিয়োগ হবে। ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন, এখানে সর্বমোট ছত্রিশ জন লোক নিয়োগ করা হবে, যার লাস্ট ডেট আটই অক্টোবর।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এই সার্কুলারটিতে সর্বমোট আঠারো জন লোক নিয়োগ করা হবে, এটির লাস্ট ডেট আটই অক্টোবর। ভূমি মন্ত্রণালয়ের অধীনে সর্বমোট চৌত্রিশ জন লোক নিয়োগ করা হবে, এটির সর্বশেষ তারিখ সাতই অক্টোবর। ভূমি মন্ত্রণালয়ের অধীনে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন এই প্রকল্পে সর্বমোট একশো চব্বিশ জন লোক নিয়োগ করা হবে, এটির সর্বশেষ তারিখ পাঁচই অক্টোবর। দুর্নীতি দমন কমিশন দুদকে সর্বমোট পঁচাশি জন লোক নিয়োগ করা হবে, এটির লাস্ট ডেট পাঁচই অক্টোবর। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর সর্বমোট সাতাশ জন লোক নিয়োগ হবে, এটির সর্বশেষ তারিখ পাঁচই অক্টোবর। সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জ এই সার্কুলারটিতে সর্বমোট একশো চুয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে, যেটির লাস্ট ডেট এগারোই অক্টোবর। সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর এই সার্কুলারটিতে সর্বমোট একশো সাতাশ জন লোক নিয়োগ করা হবে, এটির সর্বশেষ তারিখ বিশে অক্টোবর। সিভিল সার্জনের কার্যালয় ঝালকাঠি এই সার্কুলারটিতে সর্বমোট পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করা হবে, এটির সর্বশেষ তারিখ আটই অক্টোবর। জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ এখানে সর্বমোট সাতষট্টি জন লোক নিয়োগ করা হবে, এটির সর্বশেষ তারিখ বারোই অক্টোবর। সিরাজগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে সর্বমোট পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, এটির সর্বশেষ তারিখ সতেরোই অক্টোবর। এছাড়াও ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে লোক নিয়োগ করা হবে, যেটির সর্বশেষ তারিখ ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এই ছিল সার্কুলার সমূহের সারসংক্ষেপ। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য যাদের বয়স পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর, তারা প্রত্যেকেই এখানে আবেদন করতে পারবেন। সার্কুলারটির সর্বশেষ তারিখ সাত এগারো দুই হাজার পঁচিশ তারিখ। এরপর নেওয়া হবে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধীনে পল্লী উন্নয়ন একাডেমি রংপুর। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে পহেলা অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির সর্বশেষ তারিখ সাত এগারো দুই হাজার পঁচিশ তারিখ। এরপর গণপূর্ত অধিদপ্তরে দুটি পৃথক পৃথকভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। একটি সার্কুলারের পদসংখ্যা সর্বমোট চারশো নয় জন এবং অপর সার্কুলারটিতে পদসংখ্যা সর্বমোট দুইশো ষাট জন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য যে সকল প্রার্থীর বয়স এক দশ দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর, তারা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন। সার্কুলারটির সর্বশেষ তারিখ একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে বিদ্যুৎ বিভাগে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ দুই প্রার্থীগণ এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য যে সকল প্রার্থীর বয়স এক দশ দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর, তার প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন। সার্কুলারটির সর্বশেষ তারিখ সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এরপর ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ ওয়াসায় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ তাঁত বোর্ডে একটি পৃথক পৃথকভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য যে সকল প্রার্থীর বয়স এক নয় দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর, তারা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন। এরপর প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিরাপত্তা পরিদর্শক এসআই পদে তেরোটি পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীর বয়স তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর, তারা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন। এছাড়া বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। এছাড়াও প্রতিরক্ষা মন্ত্রণালয়ে সহকারী পরিচালক এডি পদে পঁচিশটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে ডাক ও টেলিযোগাযোগ বিভাগে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউটেও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরেও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এছাড়াও বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তার প্রত্যেকেই আবেদন করতে পারবেন। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়েও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে পল্লী উন্নয়ন একাডেমি জামালপুরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনেও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও ভূমি মন্ত্রণালয়ের অধীনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর ভূমি মন্ত্রণালয়ের অধীনে প্রকল্প পরিচালকের কার্যালয় ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পেও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যাদের বয়স এক নয় দুই হাজার পঁচিশ থেকে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর, তার প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।